অর্ণব কিভাবে এসছে দেখো, এই যে অর্ণব ঘুম থেকে উঠে চলে এসছে, বলে বৌমনি।
Hi Arnab.
Hello সবাইকে, welcome back to my channel Puja Chowdhury official. কেমন আছো তোমরা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছো। তো দেখো, দিনটি ছিল সরস্বতী পুজোর, খুব ছোট্ট করে আয়োজন করেছিলাম। তো ছোটোবেলা থেকেই মা যখন পুজো করতো, যে কোনো পুজোই বাড়িতে হতো, তখনই বাপি মায়ের কাছে আমার আবদার ছিল আমাকে আলাদাভাবে আয়োজন করে দিতে হবে, আমি আমার মতো করে পুজো করব। ছোটোবেলাতে যা হয় আর কি। তো যাই হোক, সেই মতো বাপি আমাকে সমস্ত কিছু এনে দিত আর জোগাড় যন্ত্র করে দিত মা। সেখান থেকেই নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে সমস্ত কিছু করার চেষ্টা করতাম। ওই বাড়িতে দুটো পুজো হতো আর কি, একটা ছোট্ট পুজো, একটা বড় পুজো। তো যাই হোক, আমার পুজোর আয়োজন এবছর একটু ছোট্ট করেই করেছি, কেমন হয়েছে জানিও।
এই ঘুটঘুটে অন্ধকার, মনে হচ্ছে এখন তো সাড়ে পাঁচটা বাজতে গেল, মনে হচ্ছে এখন যেন প্রায় রাত তিনটে বাজে, এমন অবস্থা। তো যাই হোক, আমার মানে এই যে ঠাকুর বসানো, রেডি করা সমস্ত কিছু, শঙ্কর আওয়াজ, ঘন্টা, কেউ ওঠেনি, আমি আর আমার হাজব্যান্ডই আছি। তো মা উঠছে এখন, আর আরেকজন এখন এসছে, দেখো অর্ণব। আয় ভাই আয়, অর্ণব কিভাবে এসছে দেখো, এই যে অর্ণব ঘুম থেকে উঠে চলে এসছে, বলে বৌমনি আমি শঙ্খ আর ঘন্টার আওয়াজে আমি উঠে চলে এসেছি।
Hi Arnab.
তো আমরা সবাই উঠে গেছি, আমাদের সব রেডি। এখন আমাদের ঠাকুর মশাই আসেননি, ওনার অপেক্ষাতেই আমরা আছি, রাস্তায় দাঁড়িয়ে আছি, যদি উনি চলে যায়। চলো দেখা যাক কখন আসেন।
যেহেতু ঠাকুরমশাইয়ের আমার বাড়িতে ভোর চারটেই পুজো করতে আসার কথা ছিল, সেই মতো আমি রাত আড়াইটে থেকে সমস্ত কিছু জোগাড় যন্ত্র করতে থাকি। তো আমার সমস্ত কিছু চারটের আগেই রেডি হয়ে গেছে, অথচ ঠাকুরমশাই আসছেন না। ওনার দেরি দেখে তারপর আমার হাজব্যান্ড গেল। তো গিয়ে দেখে ওনার প্রচণ্ড জ্বর, উনি উঠতেই পারছেন না। তারপর উনি অন্য আরেকজন ঠাকুরমশাইকে পাঠান। তো তারপর উনি এসে আমার পুজোটা সম্পন্ন করেন। সত্যিই ভীষণ চিন্তায় পড়ে গেছিলাম, কিন্তু ঠাকুরমশাইয়ের জ্বর এমন একটা দিনে, এটাও সত্যিই একটা খারাপ লাগার বিষয়। যাই হোক, উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক।
এই প্রচণ্ড ঠান্ডা লাগছে, ওই যখন মা উঠে পড়েছে, আমি একবার সকাল মানে উঠে সব জায়গায় গঙ্গা জল টল ছিটিয়ে একটু সুরে টুরে নিয়েছি। এখন মা এখন ঝাড় দিচ্ছে।
যেহেতু গত রাতে আমার একদমই ঘুম হয়নি, আমার শরীরটা প্রচণ্ড খারাপ করেছিল, তো আমি ঠাকুরমশাইয়ের জন্য অপেক্ষা করতে করতে মানে পুরো ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। মাথার যন্ত্রণা, সারাটা রাত ঘুম হয়নি, চোখ বুজে বুজে আসছিল, খুব কষ্ট হচ্ছিল। তো আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো মা বলল, ঘুমিয়ে তো পড়েছিলে, ছোটোবেলা থেকেই শুনেছি যে মানে ঘুমিয়ে পড়লে আবার স্নান করে তারপর পুজোয় বসতে হয়। সেই মতো আমি আবার স্নান করে, মা বলল তাড়াতাড়ি করে একটু স্নান করে নাও, আবার স্নান করে তারপর পুজোয় বসেছি। এদিকে ঠাকুরমশাই এসে বলছেন, বাহ, খুব সুন্দরভাবে তোমার সব কিছুই গোছানো আছে। তো শুধু এই ঠাকুরমশাই নন, যে ঠাকুরমশাই পুজো করতে আসেন সবাই বলেন যে গোছানো খুব সুন্দর হয়েছে, সব কিছু রেডি আছে। তো যাই হোক, এটা শুনতে সত্যিই খুব ভালো লাগে। কতটা ভালো পারি জানি না, তবে চেষ্টা করি, নিখুঁতভাবে করতে পারি না হয়তো। তো যাই হোক, শুনতেও ভালো লাগে। তো ঠাকুরমশাই চলে এসেছেন, এখন উনি পুজোয় বসে পড়েছেন, উনি এখন পুজো শুরু করে দিয়েছেন। তো যাই হোক, আমার শরীরটা প্রচণ্ড খারাপ, আমি যে এখানে উঠে এসে বসতে পারবো সেটাও আমি ভাবতে পারিনি। তো যাই হোক, পুজোটা এদিকে খুব ভালোভাবেই শুরু হয়ে গেছে, তোমরা দেখে নাও। যাই হোক, আমার মা সরস্বতীকে দেখতে কেমন হয়েছে আর মালাটা কেমন হয়েছে অবশ্যই জানিও। মা সরস্বতী তো সবার ঘরেই সুন্দর, ভগবান মানেই সুন্দর। তো যাই হোক, তবু তোমরা জানিও কেমন হয়েছে। ঠান্ডার মধ্যে প্রত্যেকেরই গলার অবস্থা খুব খারাপ, আর আমার তো পুরো জ্বর চলে এসছে। আমি ওখানে যে ওই টাইমটুকু কিভাবে বসেছিলাম আমি নিজেও জানি না। এই যে অর্ণব কৃষাণু, ওরাও স্নান করে সুন্দর করে সাজুগুজু করে চলে এসেছে অঞ্জলি দিতে।
আর বাড়ির একটা মেয়ে আছে, তার মোটে ঘুমই ভাঙে না। হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী ঠাকুর।
তো আমি একটু ছোট্ট করেই আয়োজন করেছিলাম, ভেবেছিলাম অত ভোরে পুজো সবাই উঠবে না। তো যাই হোক, একটু দেরিতে পুজো হয়েছে বলে পুচকুগুলো সবাই আসতে পেরেছিল। ঠাকুর ঘরের সামনে দিয়ে আরও পুচকুরা ছিল, যাই হোক সবাইকে আমি তোমাদের দেখাতে পারিনি। তো যাই হোক, আমার এবছরের পুজোটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। আর তোমরা কারা কারা বাড়িতে সরস্বতী পুজো করেছো সেটাও আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তো যাই হোক, এভাবেই হাসি মজায় শরীর খারাপ সব কিছু নিয়েই এবছরের পুজোটা কেটে গেল। তো যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।